পাবলিক বিশ্ববিদ্যালয়, প্রাইভেট বিশ্ববিদ্যালয় বা নন পাবলিক বিশ্ববিদ্যালয়, এই জাতীয় হাস্যকর বিভক্তি যত দ্রুত কমিয়ে আনতে পারি তত ভালো। বিশ্ববিদ্যালয় হচ্ছে বিশ্ববিদ্যালয়, সমাজের জন্য আমরা জ্ঞান উৎপাদন করি এবং বিতরণ করি। বিশ্ববিদ্যালয়ের কোনো পাবলিক আর প্রাইভেট নেই, সেটি হচ্ছে পরিচালন ব্যবস্থার পাবলিক এবং প্রাইভেট, সেটি পরিচালকরা বুঝবেন, এটা আমার বোঝার দরকার নেই। বিশ্ববিদ্যালয়, when it comes to the major mandate of a university, we produce, generate, distribute, circulate knowledge as public good. That's all we are supposed to be doing. সুতরাং তার মধ্যে কোনো পার্থক্য নেই। আমি চাই এই প্রক্রিয়াতে মহাবিদ্যালয়গুলো আসুক,
Style feature, next level, Walton, side by side fridge.
অন্তত উচ্চ বিদ্যালয়গুলো পর্যন্ত আসুক। We need a supply chain. আমি তো পাচ্ছি ইন্টারমিডিয়ারি লেভেলের কিছু প্রোডাক্ট, আমার যদি পেছনের ভিত্তিটুক দুর্বল হয়ে আসে, আমি যদি স্কুল এবং কলেজের একই ধারাবাহিকতায় যদি তাদেরকে রাখতে না পারি, তখন যেটি হবে যে আমি তুলনামূলকভাবে দুর্বল ইনপুট পাবো, সেটা আপনার জন্য খারাপ। আর আমি যদি দুর্বল ইনপুট পাই, তাহলে প্র্যাকটিসিং জগৎ দুর্বল ইনপুট পাবে, সহজ কথা। So it's a question of also supply chain. And I think this message that we actually need this tripartite collaboration, সরকার, বিশ্ববিদ্যালয় এবং প্র্যাকটিসিং জগৎ, this has to go out to the wider public out there. এবং সেটি বিদ্যালয় থেকে শুরু করতে পারলে খুব ভালো হয়। আমরা তো কষ্টাকষ্টির দেশ, যন্ত্রণা থাকবে না ভাই। এখন আমি যদি বলি যে এটা আগামীকালকে সব চকচক করবে, চকচক করবে না। এবং এই একটু একটু করে যদ্দূর এগোনো যায়, খুব খারাপ না, মোটামুটি চলছি, not bad. DUCSU আপনাদের অনেকেরই প্রতিষ্ঠান, এটি শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ব্যাপার না। ডাকসু একরকম একটা, তাদের অনেক রকম সীমাবদ্ধতা এখন আছে, মাঝে মাঝে মাথা গরম করে ফেলে, মাঝে মাঝে একটু চিৎকার চেঁচামেচি করে টরে, বাট ম্যাটার অফ ফ্যাক্ট হচ্ছে তারা অনেকগুলো কাজ করছে এবং we consider them as part of Dhaka University's regular set up administration. এই যে একটি আয়োজন তারা করেছে থ্রাইভিং স্কিলসকে নিয়ে, that itself is an embodiment of industry academia collaboration. Take Thriving Skills and take Dhaka University DUCSU. এবং আপনাদের পর্যায়ের মানুষজন তাদের ডাকে সাড়া দিয়ে এসছে। And as I said, Dhaka ইউনিভার্সিটির রোল খুব পরিষ্কার আমার কাছে।
আমাদের কাজ হচ্ছে আপনার হাত ধরে রাখা। আপনি যখন আমাকে ডাকবেন আমি আপনার কাছে যাব। আমি চাই নেক্সট আয়োজনটা পটুয়াখালীতে হোক, নেক্সট আয়োজনটা রাঙামাটিতে হোক, নেক্সট আয়োজনটা দিনাজপুর রংপুরে কোথাও হোক। এই আয়োজনটা আমি চাই এই আয়োজনের একটা পার্ট ইন্ডাস্ট্রি করুক, বিশ্ববিদ্যালয়গুলো সিরিজ করুক, তারপর ইন্ডাস্ট্রি করুক, কিংবা একদিন এইবার বিশ্ববিদ্যালয় করলো তারপর এবার ইন্ডাস্ট্রি করুক। তারপর মাঝে মাঝে আমরা সরকারের উপর সোয়ার হব, সরকার তো আমাদের সবার, সোয়ার হব। একদিন বার্ডকে বলবো, একদিন আরডিএকে বলবো। সুতরাং এই সিরিজটুক চালিয়ে রাখা, এটি আমাদের জন্য সাংঘাতিক দরকার হবে।